Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আজকে এসেছি। এর থেকে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কোন সাবজেক্ট পড়তে হবে এবং আগে কি ছিল বা এখন কি আছে। এই সমস্যায় তোমরা পড়েছো যে এখন আমাদের কি কি পড়তে হবে। যারা এই সমস্যায় পড়েছো তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চলো দেখে নাও, আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার কম্পেয়ার করে বুঝিয়ে দিচ্ছি যে তখন তোমরা কি পড়েছো বা এখন তোমাদের কি কি পড়তে হবে। দেখো, তোমরা তখন মেজর সাবজেক্ট পড়েছিলে, অর্থাৎ এটা কিন্তু নিউ এনইপি ওয়াইজ বর্ধমান ইউনিভার্সিটির, এবং হচ্ছে তোমাদের যে মেজর পড়েছিলে, জানো তোমরা এটা পাস অনার্স ওরকম ভাগ করা নেই, 3 ইয়ার্স বা 4 ইয়ার্স সবার জন্যই। দেখো, এখানে হচ্ছে যে মেজর যারা পড়েছিলে 75 মার্কসের, অর্থাৎ 60 ছিল তোমাদের রিটেন এবং 15 ছিল ইন্টারনাল বা প্রজেক্ট, এবং মাইনরেও তাই একই, এবং এমডিসিতেও তাই ছিল তোমাদের। দেখো 50 ছিল এবং 40 তোমরা এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা দিয়েছিলে এবং 10 মার্কসের তোমাদের ইন্টারনাল ছিল। এরপর এইসিতেও তাই একই, 40 মার্কসে তোমরা এমসিকিউ প্যাটার্ন পরীক্ষা দিয়েছো এবং 10 মার্কসে তোমাদের ইন্টারনাল ছিল। এবং এখানটা একটু খেয়াল করো যে এইসিতে তোমরা মিল বেঙ্গলি পড়েছো, এখানে তোমাদের বেঙ্গলি ছিল, আরবি ছিল, সংস্কৃত বা অন্যান্য অনেক সাবজেক্ট ছিল, তোমরা বেঙ্গলি হয়তো বেছে নিয়েছিলে বেশিরভাগ, যে যেটা বেছেছো। এরপর দেখো এখানে এই এসইসিতে তোমাদের হচ্ছে মেজরের যে পার্টটা তারই কিন্তু এসইসি পার্ট হয়, অর্থাৎ সেটা হচ্ছে তোমাদের 40 রিটেন মার্কস, তার মধ্যে 2, 5, 10 এইভাবে তোমাদের মার্কস বিভাজনগুলো ছিল। এবং ভিএসসিতে তোমাদের হয় 100 নাম্বারের এবং সেখানে তোমাদের 60 হচ্ছে তোমাদের এমসিকিউ প্যাটার্ন ছিল এবং 40 ছিল তোমাদের প্রজেক্ট। এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের বিষয়। তো তোমরা মেজরে যে সাবজেক্টটা নিয়েছিলে এবং মাইনরে যে সাবজেক্টটা নিয়েছিলে সেই দুটো আলাদা ছিল, সেটা নিশ্চয়ই জানো। এবার দেখো সেকেন্ড সেমিস্টারে তোমাদের কি হচ্ছে সেটা খেয়াল করো। মেজর তোমাদের যা ছিল সেই সাবজেক্টটাই থাকছে এবং এটা 4 ইয়ার্সের করে দিয়েছি, এবং এদিকে দেখো 3 ইয়ার্স আছে। 3 ইয়ার্স অর্থাৎ পাস কোর্স যারা নিয়েছো এবং 4 ইয়ার্স যারা অনার্সের, দেখো মেজর যা ছিল তাই আছে, এখানেও তাই আছে, 4 ইয়ার্সেরও এক এবং 3 ইয়ার্সেরও এক, এবং নাম্বার বিভাজন একই আছে। মাইনরে কিন্তু একটু চেঞ্জ হবে, যেমন মাইনর তোমরা যে সাবজেক্টটা নিয়েছিলে ফার্স্ট সেমিস্টারে, এখন তোমাদের সেই মাইনরটা চেঞ্জ হয়ে তোমাদের আরও একটা সাবজেক্ট অ্যাড হবে, অন্য একটা সাবজেক্ট অ্যাড হবে। এবং এখানেও তোমাদের একই আছে, নাম্বার বিভাজন একই আছে, যারা 3 ইয়ার্স তাদেরও এক এবং 4 ইয়ার্সেও এক। এমডিসি যেরকম ছিল, অর্থাৎ তোমাদের 40 মার্কসের ছিল, ওএমআর বেস ছিল, সেরকমই থাকছে। এখানে ইএনভিএস যেরকম ছিল সেরকম আছে। এরপর দেখো এইসিও একই প্যাটার্ন ছিল, 40 মার্কসের ওএমআর বেসড এবং এখানেও তাই। তবে একটা এখানে চেঞ্জেস এসছে, যেমন এইসিতে তোমরা তখন মিল বেঙ্গলি পড়েছিলে বা অন্যান্য সাবজেক্ট নিয়েছিলে, সেটা এখন তোমাদের হয়ে যাচ্ছে ইংলিশ হয়ে যাবে 1 ইংলিশ, ইংলিশ 1, অর্থাৎ 50 মার্কসের, সেটাও হচ্ছে তোমাদের 40 এবং 10 এইভাবে বিভাজন করা আছে। এরপর দেখো এখানে আছে এসইসি, এসইসি যেরকম ছিল মেজরের পার্ট সেইভাবেই হবে এবং এখানেও তাই, যারা 3 ইয়ার্স তাদের জন্য একই 40 এবং হচ্ছে 10 5 2 যেরকম পড়েছো আগের বার সেরকমই আছে। এছাড়া দেখো ভিএসসিও একই আছে, 100 নাম্বার অর্থাৎ 60 এবং 40, অর্থাৎ 40 হচ্ছে তোমাদের প্রজেক্ট এবং 60 হচ্ছে তোমাদের রিটেন। এইভাবে যেরকম ছিল ওএমআর বেসড এমসিকিউ প্যাটার্ন একই থাকছে। তাহলে এই গেল। এখানে চেঞ্জেস বলতে বোঝানো হলো যে মাইনর যেটা ছিল তোমাদের, মাইনরের আগে একটা সাবজেক্ট ছিল, এখন তোমাদের একটা নতুন সাবজেক্ট অ্যাড হবে। এবং হচ্ছে গিয়ে তোমাদের যেটা এইসিতে হচ্ছে তোমরা তখন বেঙ্গলি যদি পড়ে থাকো, এখন তোমাদের এইসি হচ্ছে ইংলিশ হবে। এই দুটোই চেঞ্জেস এসছে, আদারওয়াইজ যেরকম ছিল সবটাই সেরকমই আছে। এরপর আমি তোমাদের একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যেখানে সম্পূর্ণ একেবারে 6 সেমিস্টার অবধি যা হয় বা 8 সেমিস্টার পর্যন্ত যা হয় সেটা আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। এতে তোমাদের বুঝতে সুবিধা হবে, কোথায় কি সাবজেক্ট আছে সেটা তোমরা বুঝে নিতে পারবে। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।